আসসালামু আলাইকুম। আমি এখন আছি পাকশিতে হার্ডিঞ্জ ব্রিজের নিচে। এই জায়গায় একটা জিনিস আমি খেয়াল করতেছি অনেকক্ষণ ধরে, ওই জায়গায় একটা চাচা আছে, সম্ভবত ওনার হাতেরও সমস্যা। উনি একটা এক ধরনের একটা খেলা খেলা করায়, বিনিময়ে উনি হয়তো পাঁচ দশ টাকা করে নেয়। কত টাকা ইনকাম করেছে আজকে, যেহেতু আজ লোকজন নাই, দেখি ওনার হাতেরও কোনো সমস্যা মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এই হাতের এইরকম কে?
এ হাত ভাঙা বাবা, হাতও ভাঙা, পিঠের দাঁড়া ভাঙা বাবা, এই যে
এই হাত এরকম
হাত এরকম গাছে পড়ে যায় বাবা এরকম।
গাছদের পড়ে যায় এরকম হয়েছিল।
হ্যাঁ,
তো এই জায়গায় অনেকক্ষণ ধরে আমি দেখতেছি যে আপনি বসে আছেন, আসলে মূলত কি করেন এখানে?
এই আমি যে বল খেলাই বাবা, এই যে বল এখানে খেলাই বাবা, এই একাশো চাল্লিশ পয়সা ময়সা হয় তাই খায়, চাল্লিশ পয়সা ময়সা হলেই খায় বাবা।
এক হাতের বাসা কোথায় আপনার?
বাসা পাকশি বাবা।
পাকশিতে।
হ্যাঁ পাকশি।
আমি আজকে হঠাৎ করেই একটু ঘোরার জন্য পাকশি আসছিলাম ফ্যামিলি নিয়েই। তো এখানে আসার পর আমি বেশ কিছুক্ষণ ধরে আমি একটু ফলো করতেছিলাম যে উনি এই জায়গায় নীরবে বসে আছে, আর এই বল দিয়ে মনে হয় ওই জায়গায় খেলে। তো ওনার বিশেষ করে এই হাতটার জন্য আমার একটু বেশি খারাপ লাগতেছে।
হাত
হাত হাত কোথায়? ও পিঠের এই পাশে এরকম। হ্যাঁ, এই দেখ পিঠের এই জায়গায় ও দেখেন কি অবস্থা, এ লীল দ্বারা বলা গেছে দেখেন। আজকে কত টাকা ইনকাম করেছেন দেখি?
আজ ষাট টাকা হয়েছে বাবা। এই যে
এক কেজি চালের দামও তো হয় নাই।
যা হয় আল্লাহ যা দিয়েছে উঠি, যা আল্লাহ যা দিয়েছে ইতি খুশি বাবা।
হ্যাঁ, তাহলে আমি খেলবো, কয় টাকা করে নেবেন?
এক বল পাঁচ টাকা।
এক বল পাঁচ টাকা। এখানে তো অনেকগুলি বল আছে, তাহলে আপনি একটু গোনেন। হ্যাঁ হ্যাঁ, আমি একটু খেলি দেখি ওই পাশে লাগাইতে পারি নাকি। ঠিক আছে, মানে এইটা এইটা খেলার কারণে তো পাঁচ টাকা করে দিতে হয় নাকি?
হ্যাঁ পাঁচ টাকা করে। আর পরে আট পড়ে গেলে এক টাকা আমি স্পিড দেবো।
ও একটা ফেলাইতে পারলে স্পিড দিবেন, স্পিড আছে না?
হ্যাঁ ওই যে
আচ্ছা, তাহলে দেখি তো ফেলাইতে পারি কিনা। ঘুষায় দেবো না, যেবা ইচ্ছা, ঢেল মারতে হয় যেভাবে ইচ্ছা না।
ওই যে ওই পাশে এটা ভেল মাছ ভেল
আচ্ছা দেখি, বিসমিল্লাহ, একটা ফেলাই তো দেখি। এই গেছে গেছে গেছে, শেষ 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 শেষ। প্রথম চান্সেই চালা চাচার চালান সহকারে শেষ। আমার দোষ নাই চাচা, আমার দোষ নাই কিন্তু। না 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 না, আপনি বলেছেন যেভাবে আমি ওইভাবে লাগাইছি নাকি? আমি যেভাবে হোক আমি লাগাইছি। তাহলে প্রথম চান্সে কিন্তু আপনার চালান শেষ। দুই, এখন কি একটা পাইলাম নাকি? হ্যাঁ একটা পাইলাম। তাহলে পাঁচ টাকা দিয়ে আমি কয় টাকা জিতলাম? পঁচিশ টাকা। তাহলে বিশ টাকা বেশি জিতলাম আমি। দেখছেন চাচা তো আজকে চালান শেষ। আরে আল্লাহ, তাহলে তো আবার যদি লাগাই তাহলে তো আবার তো চালান শেষ হয়ে যাবে নি। এখন তো আজকে তো যে যেটা ইনকাম করেছেন ওটাও দিয়ে যাওয়া লাগবে। এই তো লাগে গেছে শেষ। যে কটা মারিছিলাম সে কটা উঠে গেছে। এখন কত হয়েছে দান দান হিসাব করে দেন আমার।
এই যে আপনি বল কয়টা মানে
আমি দুটা মারেছি, দুটা মারেছি, বসেন বসেন বসেন। এখন দুটা মারেছি, তাহলে দুটা
দুটি পাঁচশো না
এই এই দুটা পাবো, পাঁচ টাকা টিকিট, দশ টাকা দিয়ে দুটা পাবো এখন, তাহলে তো আপনার লস।
হ্যাঁ
হ্যাঁ, এটা কাম হইলো।
আচ্ছা হোক, অসুবিধা নিলে না,
আচ্ছা ঠিক আছে, যাই হোক, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আচ্ছা আমি আর ট্রেন পাইবেন কত? কয়টা মারছি? চল্লিশ টাকা রাখেন, ধরেন এটা, এটা ধরেন, এটাও রাখেন।
আমার কাছে খরচা নাই বাবা।
ঠিক আছে, আপনি চাউল কিন, চাউল টাকা হয়েছে আজকে আর কোনো চিন্তা আছে?
হ্যাঁ চালের ঠিক আছে। না বাবা, এই পঁচিশ কে চালের দাম হয় দেন বাবা, পঁচিশ কে চালের আমরা মোটা চালের ভাত খাই বাবা।
কয় কেজি? হ্যাঁ, মোটা চালে ভাত খান।
হ্যাঁ পঁচিশ কে চালের দাম হয়ে গেছে।
আচ্ছা ধরেন, এটা হবে নি এখন।
হ্যাঁ বাপ, চালের দাম হয়ে গেছে, বিশ পঁচিশ দিন খাওয়া যায় বাবা।
দেখছেন রিজিক কি জিনিস। আজকে আমি কল্পনাও করি নাই যে আজকে আমি পাইসি আসবো বা এই জায়গা ঘুরতে আসবো ও টাইমে রবিবারের দিন। হঠাৎ করে আমার কেমন যেন চিন্তা হলো যে একটু পাকশি যাব, ভালো লাগতেছে না, পাকশিতে ঘুরে আসবো। এখন আসার পর চাচার সঙ্গে দেখা, এইভাবেই আসলে আল্লাহ পাক একজন মানুষের ভাগ্যে রিজিক লিখে রাখে।
এক বাবা।
নইলে কেনই বা আমি এই অসময় রবিবারের দিন এই জায়গায় আসবো, কেনই বা ওনার ওনার সঙ্গে দেখা হবে, কেনই বা ওনাকে সামান্য কিছু আর্থিক সহযোগিতা করব। তো এটাই হচ্ছে উপরওয়ালার লীলা খেলা। সবাই ভালো থাকবেন, এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।